হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেহেতু প্রতিদিনই কোনো না কোনো রান্নার রেসিপি শেয়ার করি, আমি হচ্ছে আজকে মোরগ ধরেছি, দেখতেই পেলেন শাশুড়ি বউ মিলে সকাল সকাল মোরগ ধরেছি, সেটা কেটে বেছে নিয়েছি। এখন হচ্ছে মোরগটা হচ্ছে আজকে আলু দিয়ে রান্না করবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এখানে দেখতেই পাচ্ছেন আমি পাতিল একটা নিয়ে নিয়েছি, এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি ভাজা হলে রেখে দেবো, এটা আমি পরে দেবো। আর এই ভাজা পেঁয়াজের মধ্যে এখন আমি মশলাগুলো ছেড়ে দেবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, আদা বাটা সবই ছিল। দিয়ে আমি একটু হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে লবণ দিইনি যেহেতু, এখন লবণটা দিয়ে নিলাম। আবার তো বলবেন লবণ দিইনি কেন, এই যে দেখে দেখতেই পেলেন যে আমি লবণটা দিয়েছি। আর এখন যে কেটে বেছে নিয়েছিলাম একদম দেশি মোরগ, আর খুব মজা করে সু রান্না করেছি আর খুব মজা করে খেয়েছি, আর এটা খুবই মজা হয়েছিল। আর দেশি মোরগ যেহেতু, এটার মধ্যে আমি আলু ব্যবহার করব বা যে আলু দেব, আর এটা সবাই অনেক পছন্দ করে। মোরগটা যেদিন রান্না করা হয় দেশি মোরগ, সেদিন আমরা আলু দিয়েই রান্না করি আর এইভাবেই রান্না করি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আমি তো এভাবেই রান্না করি। আমার মাংসটা রান্না খুবই মজা হয়েছিল, আমাদের এভাবেই ভালো লাগে। আপনারা যদি চান আমার মতো করে রান্না করতে, তাহলে এভাবে রান্না করতে পারেন। মাংসটা যখন ভালো করে কষানো হবে, আমি হালকা একটু পানি দেব। পানি দিয়ে ভালো করে কষিয়ে, আমি যেদিনই দেশি মোরগ রান্না করি না কেন ভালো করে কষিয়ে নিই, কারণ এটা যত ভালো করে কষানো হবে এটার টেস্টটা তত পরিমাণ বাড়বে। আমি একটু হালকা পানি দিয়ে এটাকে ঢেকে ঢেকেও রান্না করবো, সেটা যেহেতু ভিডিওতে দেখাতে পারছি না, কিন্তু আমি এটা অনেকক্ষণ যাবৎ রান্না করেছি, তাতে মাংসটাও রান্না একদম নরম হয়ে যায়। কারণ অনেকে প্রেশার কুকারে রান্না করেন, আমি হচ্ছে গ্যাসের মধ্যেই রান্না করি। গ্যাসের মধ্যে হচ্ছে হালকা আছে, আমি অনেকক্ষণ যাবৎ ঢেকে বসিয়ে রাখি।